রূহ বা আত্মা বা প্রাণ দেওয়া হয়। ডাক্তারি শাস্ত্র তাই বলে, চার মাসের আগে কিন্তু কোনো বাচ্চাতে, বাচ্চা গর্ভের বাচ্চাতে প্রাণ আসে না। হ্যাঁ, বডি পুরো তৈরি হবে তারপর তো আসবে, কিন্তু প্রাণটা তার মধ্যে পুশ করার আগে একজন ফেরেশতাকে পাঠান। সহিহ বুখারী, বুখারী শরীফের মধ্যে তিন হাজার দুশো আট নম্বর হাদিসে আছে যে আল্লাহ রাব্বুল আলামিন সুম্মা ইয়াবআসু মালাকান, একজন ফেরেশতাকে পাঠান, ফায়ুমারু বিআরবাই কালিমাতিন, চারটি বিষয়ের আদেশ করা হয় ওই ফেরেশতাকে। ও আমার ফেরেশতা, আমার এই বান্দার জন্য এখনো আমি রূহ বা আত্মা এখনো পাঠাইনি, তার আগে তুমি লিখে দাও চারটি কথা। বান্দার জন্য কটা কথা লিখে দিতে বলবেন? আল্লাহ তাআলা বলেন চারটি কথা। নম্বর এক কি শুনুন, উক্তুব আমালাহু, বান্দা দুনিয়াতে কি আমল করবে লিখে দাও। আপনি নেক আমল করবেন না বদ আমল করবেন, খারাপ আমল, কোন আমল করবেন? আমলটা আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে লিখে দিয়ে রেখেছেন। এবার আমার আপনার প্রশ্ন, যদি আমার আপনার ভাগ্যেতে আল্লাহ রাব্বুল আলামিন খারাপ আমল বদ আমল লিখে দেন, তাহলে দোষ তো আমার না। কি যুবক ভাইরা বুঝতে পারছেন না কি বলবো? তাহলে এ দোষ তো আমার না, ও তো আল্লাহ লিখে দিয়েছেন, তা ভাগ্যে লেখা ছিল তাই আমি করছি, ওই জন্য
করবো আল্লাহ লিখে রেখেছেন। খবরদার এ কথা বলবেন না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে আবার।